আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে গ্যাস্ট্রাইটিস বা বুকের জ্বালাপোড়া নিয়ে যারা বলে থাকেন অ্যাসিডিটি। খুব কমন একটি সমস্যা, আমাদের প্রতি ঘরে ঘরে কেউ না কেউ এই সময় ভুগছেন। তাই আমাদের জেনে রাখা জরুরি যে কখন এটা নিয়ে আমরা সতর্ক হব এবং চিকিৎসকের শরণাপন্ন হব। দেখুন, গ্যাস্ট্রিক এর সমস্যা ছোট বড় কম বেশি সবারই আছে। আমরা আমাদের প্রতিনিয়ত যে খাওয়াগুলো খাচ্ছি তা থেকেই আমাদের গ্যাসের সমস্যা সৃষ্টি হচ্ছে। এই গ্যাস্ট্রাইটিস এমন একটি সমস্যা যেটি আমাদেরকে কম বেশি সবাইকে ভুগিয়ে থাকে। আমাদের প্রতিদিনের যে লাইফস্টাইল ওতপ্রোতভাবে জড়িত। যেসব পুরুষ বা যুবক বাইরে যাচ্ছেন, বিভিন্ন ধরনের খাওয়া খাদ্য খাচ্ছেন, বিশেষ করে তৈলাক্ত খাওয়া খাদ্য, স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশনে ভুগছেন, তাদের এই সমস্যাটি প্রকট। এছাড়া আমাদের বাসায় যারা মা বোনরা আছেন তাদেরও সমস্যাটি হয়ে থাকে। তাই সময় থাকতে সচেতন হওয়া খুবই জরুরি। কিছু কিছু লক্ষণ যা গ্যাস্ট্রাইটিসের লক্ষণ বলে আমরা জেনে থাকি, এর মধ্যে একটি হচ্ছে বমি বমি ভাব হওয়া, বুকে ব্যথা, জ্বালা পোড়া, বুকের মধ্যে চাপ অনুভব করা, কখনো কখনো পেটে ব্যথা, পেট ফুলে থাকা, যাকে আমরা ব্লটিং বলে থাকি। এই ব্যথা যদি হয়ে থাকে এবং এটা আপনার কিছুদিন পরপরই হচ্ছে, তাহলে কিন্তু সতর্কতা হতে হবে। আমাদেরকে নিরূপণ হতে হবে যে এটা সত্যিই গ্যাসের ব্যথা নাকি এটা হার্টের কোনো সমস্যা। গ্যাস্ট্রিকের সমস্যা হলে আমরা যদি আমাদের খাদ্যাভ্যাসে কিছুটা পরিবর্তন করি, লাইফস্টাইলে কিছু চেঞ্জ আনি, তাহলে সুন্দরভাবে এটি সমাধান সম্ভব। অর্থাৎ যারা অ্যাকুয়েট বা ক্রনিক গ্যাস্ট্রাইটিসে ভুগছেন, ভয়াবহ বিপর্যয়ের হাত থেকে বাঁচানো সম্ভব। যেমন অনেকের ক্ষেত্রে এটি আলসার বা রক্তপাতের সৃষ্টি করে এবং গ্যাস্ট্রাইটিস অনেকদিন ভুগলে পরে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তৈরি হয়, শরীরে জটিলতা তৈরি করে। এগুলো থেকে আপনি রিজেনারেটিভ চিকিৎসার মাধ্যমে মুক্তি পেতে পারেন। তাই আসুন আর দেরি না করি রোগের লক্ষণগুলো বুঝি এবং সঠিক সময়ে চিকিৎসার মাধ্যমে আমরা একে মোকাবেলা করি। ধন্যবাদ।